এবং যেহেতু নিত্যানন্দ প্রভু দণ্ড দিয়েছিলেন সেই কারণে দণ্ড মহোৎসব বলে।
জয় শ্রী নিত্যানন্দ, জয় শ্রী চৈতন্য। নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে নিয়ে যাব উত্তর 24 পরগনা জেলার এক ঐতিহাসিক ও ধর্মীয় স্থান পানিহাটির দন্ড মহোৎসব তলায়। মানুষের বিশ্বাস নিত্যানন্দ মহাপ্রভু আজও পানিহাটির রাঘব ভবনে অবস্থান করেন। আর এখানে চৈতন্যদেবের সময় থেকে চলে আসছে চিড়ের মেলা। নিত্যানন্দ মহাপ্রভু এই মেলার সূচনা করেছিলেন। প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসের শুক্ল ত্রয়োদশী তিথিতে এই মেলা হয়। 500 বছর আগে এই দিনে তিনি রঘুনাথ দাস গোস্বামীকে এক মজার দ্বন্দ্ব বা শাস্তি দিয়েছিলেন। যেহেতু দ্বন্দ্বের মাধ্যমে এই উৎসবের সূচনা হয়েছিল, তাই এই উৎসবের নাম দ্বন্দ্ব মহোৎসব। এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কে কাকে দ্বন্দ্ব দিয়েছিলেন, চিড়ে দই কীভাবে মাখা হয়, আর পানিহাটির ইস্কন ও রাঘব ভবনে চিড়ে দই উৎসবের বিশেষ কিছু মুহূর্ত। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। আমি এখন চলেছি পানিহাটির সেই বিখ্যাত চিড়ে দই মহোৎসবে, যেখানে ইতিহাস, ভক্তি আর মানুষের ঢল মিলেমিশে একাকার হয়ে গেছে। এটা শুধুমাত্র খাওয়ার উৎসব নয়, এটা একটা মন ভালো করার উৎসব। চলুন তাহলে আমার সঙ্গে এই খাওয়ার ও মন ভালো করার উৎসবে আপনাদেরকেও সামিল করি। এখন টেম্পারেচার দেখাচ্ছে 35 ডিগ্রি সেন্টিগ্রেড। এই প্রচণ্ড গরমকে উপেক্ষা করে মানুষজন আসছেন এই উৎসবে। মনে যদি এক কথায় আছে না, মনে যদি থাকে ভক্তি, সেখানে পেয়ে যাবেন শক্তি। আর সেই শক্তি সঞ্চয় করে মানুষজন এগিয়ে চলেছেন সেই চিড়ে দই উৎসবে অংশগ্রহণ করার জন্য। এখানকার বেশিরভাগ বাড়ির সামনে এরকম সেট করে রাখা হয়েছে। তার কারণটা হচ্ছে এই প্রচণ্ড গরমে মানুষজন এখানে এসে বিশ্রাম করতে পারেন। আর এখানে জল খাওয়ারও ব্যবস্থা রয়েছে। এই যে এনারা এখানে জল বিতরণ করছেন বিনা পয়সায় করছে। আমিও এক গ্লাস জল নিয়ে নিলাম, আমিও খেয়ে নিচ্ছি। আহ কি আরাম, thank you. 509তম পানিহাটি দণ্ড মহোৎসব 2025। এই দেখুন, এদিকে একটা পুলিশের ক্যাম্প করা রয়েছে, প্রশাসন খুবই সজাগ। আর এই দেখুন, এখানে বিভিন্ন রকম সামগ্রী নিয়ে এখানে মানুষ বসে গেছেন বিক্রি করার জন্য। হ্যাঁ, দেখতে পাচ্ছেন প্রশাসনের তরফ থেকে প্রচুর পুলিশের ব্যবস্থা করা রয়েছে, যাতে আর কি মানুষজন সুন্দর ও সুস্থভাবে এই মেলা প্রাঙ্গণে আসতে পারেন।
বলতে বলতে চলে এলাম দণ্ড মহোৎসব তলায়। আর এই স্থান বৈষ্ণব ধর্মের মানুষদের কাছে অতি পবিত্র, কারণ এখানে নিত্যানন্দ মহাপ্রভু থেকে চৈতন্যদেব, রামকৃষ্ণ দেব পর্যন্ত এসেছিলেন এই দণ্ড মহোৎসব উৎসবে।
আপনি যেখানেই থাকুন, আপনি আমাদের এই পানিহাটি পৌরসভার অনুসন্ধান কেন্দ্রে এসে যোগাযোগ করুন। আপনার জন্য আপনার লোক এখানে অপেক্ষা করছে।
ইতিহাস অনুযায়ী শ্রী চৈতন্য মহাপ্রভু তখন নীলাচলে বসবাস করতেন। তিনি নিত্যানন্দ মহাপ্রভুকে আদেশ করেছিলেন বাংলায় হরিনাম প্রচার করতে। নিত্যানন্দ মহাপ্রভু তখন রাঘব ভবনে মাঝে মাঝে আসতেন। একদিন এখানে থাকাকালীন তার সঙ্গে দেখা করতে আসেন রঘুনাথ দাস গোস্বামী। এই রঘুনাথ গোস্বামী ছিলেন সপ্তম গ্রামের রাজা গোবর্ধন দাসের একমাত্র সন্তান। তাদের ছিল প্রচুর ধন সম্পত্তি, কিন্তু তার সংসার ধর্ম পালন করার বিন্দুমাত্র ইচ্ছা ছিল না। শ্রী চৈতন্যদেবের অনুগামী হওয়ার জন্য তিনি বারে বারে শ্রী চৈতন্যদেবের কাছে ছুটে যেতেন, কিন্তু প্রতিবারই বিফল হয়ে ফেরত আসতেন। একদিন শ্রী চৈতন্যদেব তাকে জানালেন, আমার কৃপা পেতে গেলে আগে নিত্যানন্দ মহাপ্রভুর কৃপা লাভ করতে হবে। সেই অনুযায়ী এই দিনে তিনি এসেছিলেন পানিহাটিতে। নিত্যানন্দ প্রভু তাকে দেখে বললেন, তুমি আমাকে বাদ দিয়ে প্রভুর কৃপা লাভ করতে গিয়েছো, সেই জন্য তোমাকে দণ্ড দেব। তখন রঘুনাথ জানতে চাইলেন, কী দণ্ড প্রভু? তখন নিত্যানন্দ মহাপ্রভু বললেন, আজ আমার সমস্ত ভক্তদের চিড়ে দই খাওয়াতে হবে। সঙ্গে সঙ্গে রঘুনাথ গোস্বামী চিড়ে দই ও দুধ কলার ব্যবস্থা করে সকল ভক্তদের মধ্যে বিতরণ করেন। সে এক উৎসবের আকার ধারণ করে। সেই থেকে আজও প্রতি বছর এই দিনে চিড়ে দই উৎসব পালন করা হয় এই পানিহাটিতে। এখানে এরকম চিড়ে দইও বিতরণ করছেন ওনারা, পুজো দিয়ে চিড়ে দই বিতরণ করছেন। বাহ! কি অবস্থা দেখুন, প্রচুর মানুষ ভিড় করছেন, প্রচুর মানুষ। আর এই দণ্ড মহোৎসব তলার পাশেই রয়েছে ইস্কনের মন্দির। চলুন এবার ইস্কন মন্দিরটা এবার ঘুরে দেখে নেওয়া যাক। আজকের এই নিত্যানন্দ মহাপ্রভুর এই চিড়ে দই উৎসবে আমরা এখন চলেছি সেই ইস্কন মন্দির দর্শনে। দেখুন প্রচুর মানুষ চলেছেন, শুধু মানুষ আর মানুষ, চারিদিকে মানুষের প্রচুর মানুষ এখানে চলে এসেছেন এই আজকে দণ্ড মহোৎসব তলায় চিড়ে দই উৎসবে অংশগ্রহণ করতে।
আপনারা ভগবানের প্রসাদ নিয়ে আমাদের কৃপা লাভ, ভগবানের কৃপা লাভ করতে পারবেন, অনেক কৃপা লাভ হবে।
এই দেখো,
পানিহাটি প্রসিদ্ধ। আর এই প্রসিদ্ধ বইটার মধ্যে সমস্ত ভগবানের লীলা কথা সমস্ত কিছু এখানে প্রচার করা হচ্ছে, সমস্ত কিছু ভগবানের নাম প্রচার করা হচ্ছে। ভগবান যেখানে কত লীলা করে গেছেন পানিহাটিতে, অনেক সাধারণ মানুষ জানেন না সেটা। প্রত্যেক হ্যাঁ, অত্যন্ত প্রসিদ্ধ এই পানিহাটি, এটা সবাই জানুক। যে জানার জন্য এই বইটাকে কিনতে হবে। বাংলায় সমস্তটা লেখা আছে এবং বাংলায় পড়তে হবে, তাহলে এই প্রসিদ্ধ সমস্ত ধামের মাহাত্ম্যটা সবাই জানতে পারবে।
এই ইস্কনের প্রভুজির থেকে আমরা এবার জেনে নিই এই দণ্ড মহোৎসবটা কি, সেই বিষয়ে একটু প্রভুজির থেকে জেনে নেওয়া যাক। প্রভুজি, আপনার নামটা যদি বলেন।
আমার নাম গোরাচাঁদ দাস। আর দণ্ড মহোৎসব এইখানে রঘুনাথ দাস, তিনি বিশাল বড় জমিদারের সন্তান ছিলেন, গোবর্ধন দাসের একমাত্র পুত্র। তো কিন্তু তিনি জমিদার পরিবারে জন্মগ্রহণ করেও তিনি সম্পূর্ণ তার বিষয়ে অনাসক্তি ছিল। তিনি শুধু মহাপ্রভুর কৃপা লাভের জন্য তিনি আকুল হয়ে উঠছিলেন। তিনি বারবার গৃহ থেকে পালিয়ে মহাপ্রভুর কাছে যেতে চাইছিলেন, কিন্তু অসফল হচ্ছিলেন। কারণ মহাপ্রভুকে লাভ করা যায় একমাত্র নিত্যানন্দ প্রভুর কৃপা লাভের মাধ্যমে। তিনি নিত্যানন্দ প্রভুর কৃপা লাভ করেননি। তো যখন তিনি জানতে পারলেন পানিহাটিতে রাঘব ভবনে নিত্যানন্দ প্রভু আছেন, তিনি সেই মুহূর্তে তিনি পানিহাটিতে এলেন এবং পানিহাটিতে নিত্যানন্দ প্রভুর তিনি কৃপা ভিক্ষা করলেন। নিত্যানন্দ প্রভু তাকে বললেন, তুই হচ্ছিস চোর, কারণ তুই আমাকে বাদ দিয়ে মহাপ্রভুর কাছে যাচ্ছিস, তোকে আমি দণ্ড দেব। তো দণ্ড কি? যে আমাকে এবং আমার যত পার্ষদরা আছে তাদের চিরাদধি প্রসাদ পাওয়াতে হবে। তো তখন রঘুনাথ দাস সেই দণ্ড তিনি মাথা পেতে নিলেন এবং যত বৈষ্ণব আছে তিনি সবাইকে তিনি চিরাদধি প্রসাদ পাওয়ালেন এবং সেটা একটা মহোৎসবের আকার ধারণ করলো। তাই এটাকে চিরাদধি মহোৎসব বলে এবং যেহেতু নিত্যানন্দ প্রভু দণ্ড দিয়েছিলেন সেই কারণে দণ্ড মহোৎসব বলে। তো এই মহোৎসব তবের থেকে চলে আসছে এবং এই বৈষ্ণবদেরকে তিনি সেবা করার পর তারপর তিনি অচিরেই তিনি মহাপ্রভুর কৃপা লাভ করলেন। তো এর থেকে আমরা জানতে পারি যে বৈষ্ণবদের কৃপা লাভ না করে পরমেশ্বর ভগবানকে লাভ করা যাবে না, ভগবত প্রাপ্তি হবে না। তো এটা হচ্ছে শিক্ষণীয়।
আজকে আপনারা পানিহাটি ইস্কন মন্দির থেকে শ্রীল প্রভুপাদের বিশেষ কৃপায় আপনারা দেখুন কিভাবে ভক্তরা মাখছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, ইনি হচ্ছেন পানিহাটি মন্দিরের প্রেসিডেন্ট, স্বয়ং উনি এই কাজে নিযুক্ত আছেন। এবং শুধু এখন নয়, সকাল 7টা থেকে শুরু হয়েছে, আর সকাল 5টা থেকে শুরু হয়েছে, 7টা থেকে খাওয়ানো শুরু হয়েছে এবং লক্ষ লক্ষ লোক আসছে এই পানিহাটি চিড়াদধি মহোৎসব খাওয়ার জন্য। আর ভক্তরা কিভাবে সেবা করছে দেখুন, কিভাবে আমের আটি যাচ্ছে দেখুন। আসুন আসুন আসুন, ভেতরে আসুন, খালি দেখবেন, আসুন কত সুন্দর। মায়াপুর থেকে আমাদের টেম্পল কমান্ডার চলে এসেছে রামাই প্রভু পর্যন্ত। এরকম বড় বড় ড্রামে হচ্ছে। এ দেখুন কলা থেকে আরম্ভ করে, আসুন আসুন আসুন, মায়েরা কিভাবে সেবা করছে দেখুন, কিভাবে দেখুন আমকে কিভাবে ছুলছে দেখুন। যেখানে আমরা রঘুনাথ দাস গোস্বামীর লীলা আস্বাদন করতে পারি, সেখানে আমরা এই চিড়া দধির মাধ্যমে রস আস্বাদন করব। আসুন কিভাবে এখন ভক্তরা প্রসাদ পাচ্ছে আপনারা দেখুন, কিভাবে লাট এসেছে দেখুন, আমের লাটে। একবার সবাই বলুন হরি বল হরি বল হরি বল। আসুন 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 আসুন, এখানে নেই, ওখানে চলো, ওখানে আসুন, দেখবেন, আসুন কিভাবে ভক্তরা ভক্তদের সেবা করছেন। হাজার হাজার লক্ষ লক্ষ ভক্ত আসছেন এই পানিহাটি চিড়াদধি মহোৎসবে। আসুন আসুন আসুন, দেখুন কিভাবে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে ভক্তরা, কিভাবে পাচ্ছে দেখতে পেয়েছে।
অমৃত অমৃত। আমরা এখন ইস্কনের প্রসাদ গ্রহণ করছি। ইস্কন মন্দির থেকে বেরোলাম, এখন আমরা যাচ্ছি রাঘব ভবন।
সচিন অধিকারী আমাদের পৌরসভা
এই দেখুন, এখানে লেখা রয়েছে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু ও শ্রী নিত্যানন্দ মহাপ্রভুর পদধূলি ধন্য রাঘব ভবন। এইদিকে আপনার রাঘব ভবনের দিকে যেতে হবে। এই হচ্ছে রাঘব ভবন যাওয়ার রাস্তা।
চলে এলাম রাঘব ভবন বা পাটবাড়ি। রাঘব পণ্ডিত ছিলেন বৈষ্ণব ধর্মের গুরু। নিত্যানন্দ মহাপ্রভু আজও যে চারটি স্থানে বিরাজ করেন তাদের মধ্যে রাঘব ভবন অন্যতম। পানিহাটির অন্যতম ঐতিহ্য ও ইতিহাসের সাক্ষী এই রাঘব ভবন। আজ থেকে 500 বছর আগে রাঘব পণ্ডিত এখানে এসে থাকতেন। রাঘব পণ্ডিত ছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভু ও নিত্যানন্দ মহাপ্রভুর কৃপাপ্রাপ্ত পার্ষদগণের মধ্যে অন্যতম। তার পিতার নাম গঙ্গাধর চতুর্বেদী। রাঘব ভবনে মদনমোহনের বিগ্রহ আজও প্রতিদিন পূজিত হয়। শ্রী চৈতন্য চরিতামৃতের এই উদ্ধৃতি থেকে জানা যায়, নিত্যানন্দ মহাপ্রভু আজও শচীমাতার মন্দিরে, নিত্যানন্দ নর্তনে, শ্রীবাস অঙ্গনে আর রাঘব ভবনে এই চারি জায়গায় আবির্ভাব হন। যেহেতু আজ দণ্ড মহোৎসব, তাই এখানে বিশেষ পুজো প্রসাদ বিতরণের মাধ্যমে পালন করা হচ্ছে। এবার জানাই এই উৎসবে কীভাবে আসবেন। যারা শিয়ালদা রানাঘাট ট্রেন লাইনে ট্রেনে করে আসবেন তাদের সোদপুর স্টেশনে নেমে অটোয় করে পানিহাটি ফেরিঘাটে আসতে হবে। আর বিটি রোড ধরে এলে শ্যামবাজার বা ব্যারাকপুর থেকে সোদপুরে নেমে অটোয় করে কিংবা পায়ে হেঁটে পানিহাটি ফেরিঘাট আসতে পারেন। আর যারা গঙ্গার ওপার থেকে আসবেন, কোন্নগর ফেরিঘাটে এসে গঙ্গা পেরিয়ে খুব সহজেই পানিহাটি ফেরিঘাট আসতে পারেন। আর পানিহাটি ফেরিঘাটের পাশেই রয়েছে দণ্ড মহোৎসবতলা। ইতিহাস, ভক্তি ও দণ্ড উৎসবের ভিডিও এখানেই শেষ করছি। এরপরের ভিডিও আসছে খুব শীঘ্রই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।